প্রতিদিনের মতো আজকের পাঠেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে, মানে পনেরো জনের কোনো মানে যে কোনো একটি কাজের অর্ধেক করতে কিন্তু বিশ দিন লাগে। কত দিনে বিশ জন লোক সম্পূর্ণ কাজটি শেষ করতে পারবে? এখানে আমাদের সম্পূর্ণ কাজটি শেষ করার কথা বলেছে। তাহলে পনেরো জন কোনো কাজের অর্ধেক করে বিশ দিনে, আর সম্পূর্ণ কাজ কয় দিনে করে? তাহলে ডাবল। তাহলে পনেরো জন সম্পূর্ণ কাজ করে চল্লিশ দিনে। কত দিনে, আমাদের দিন চেয়েছে উত্তর, কত দিনে বিশ জন লোক সম্পূর্ণ কাজটি শেষ করতে পারবে? এটা যদি আমরা সাজিয়ে লিখি ঐকিক নিয়মে, যে পনেরো জন লোক সম্পূর্ণ কাজ করে চল্লিশ দিনে, একজন লোক সম্পূর্ণ কাজ করে কতদিন, অর্থাৎ বিশ জন লোক সম্পূর্ণ কাজটি করে কতদিনে, আমাদের কিন্তু বের হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি পনেরো জন লোক কয় দিনে সম্পূর্ণ কাজটি করে, আমরা শর্ট করে লিখছি বি চল্লিশ দিনে, সম্পূর্ণ কাজ করে চল্লিশ দিনে। তাহলে একজন লোক সম্পূর্ণ কাজটি করে অবশ্যই বেশি দিনে, বেশি দিন লাগবে পনেরো জনের থেকে, এক গুণ পনেরো দিনে। অতএব কতজন লোক? বিশ জন লোক। বিশ জন লোক সম্পূর্ণ কাজটি করে অবশ্যই কম দিনে একজনের থেকে, তাহলে ভাগ হবে। এবার আমরা কাটাকাটি করলে পাবো দুই পনেরো দুগুণে তিরিশ। তাহলে তিরিশ দিন সময় লাগবে বিশ জন লোকের সম্পূর্ণ কাজটি শেষ করতে। পনেরো জনের কোনো কাজের এক তৃতীয়াংশ করতে বিশ দিন লাগে। কত দিনে বিশ জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? এই অঙ্কটি আর আগের অঙ্কটি কিন্তু হুবহু সেম, শুধু একটু ডিফারেন্ট। আগেরটাই বলছিল অর্ধেক, আর এখানে এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ। তা পনেরো জন লোক তিন ভাগের এক ভাগ কাজ করে বিশ দিনে, তাহলে সম্পূর্ণ কাজটি কতদিনে করতে পারবে? সম্পূর্ণ সম্পূর্ণ কাজটি কতদিনে করতে পারবে? যদি বিশ তিন ভাগের এক ভাগ করে বিশ দিনে, তাহলে দুই ভাগ করবে চল্লিশ দিনে আর তিন ভাগ করবে ষাট দিনে। তাহলে এখানে সম্পূর্ণ কাজটি শেষ করতে পারবে ষাট দিনে। এরপরে আমরা যদি ঐকিক নিয়মে সাজিয়ে ফেলি যে পনেরো জন লোক সম্পূর্ণ কাজটি করে ষাট দিনে, তাহলে একজন লোক সম্পূর্ণ কাজটি করে কয় দিনে? অবশ্যই বেশি দিনে। তারপরে বিশ জন লোক সম্পূর্ণ কাজটি করে অবশ্যই একজনের থেকে কম দিনে, তাহলে ভাগ কাটাকাটি করলে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ দিনে। এখানে সঠিক আনসার হবে ক নম্বর, পঁয়তাল্লিশ দিনে। এই প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, ক, খ ও গ একত্রে ব্যবসা করে বারোশো টাকা লাভ করে, একসাথে ব্যবসা করে তারা বারোশো টাকা লাভ করেছে। যদি ক, খ, গ এর মূলধনের অনুপাত হয় তিন is to চার is to আট, তবে ক এর লভ্যাংশ কত? ক এর লভ্যাংশ আমাদের বের করতে হবে। এখানে আমরা যদি কয়ের লভ্যাংশ বের করতে যাই, আমাদের এখানে তিনটি কিন্তু অনুপাত আছে, এটা কিন্তু মূলধনের অনুপাত, আবার এখানে টাকাটা দেওয়া আছে লাভের টাকা। তাহলে লাভটা কিন্তু এই মূলধনের অনুপাত হিসেবেই কিন্তু হয়েছে, মানে যে যার মূলধন যত সে ততই লাভ পেয়েছে। তাহলে আমরা এখানে যে কাজটি করতে পারি, যেহেতু বারোশো টাকা লাভ করেছে, বারোশো টাকা গুণ আমরা অনুপাতগুলো যদি যোগ করে দিই, আট আট চার বারো তিন পনেরো, এবং আমরা কার লভ্যাংশ চাই, ক এর, ক কে তিন, ক তিন। কিভাবে বুঝলাম? প্রথমটি তাই ক তিন, উপরে তিন, আমরা যদি কাটাকাটি করি আট পনেরো একশো বিশ আর থাকবে শূন্য আশি। তাহলে আশি আর যদি আমরা তিন গুণ করি তিন এটা চব্বিশ শূন্য, তাহলে কত পাচ্ছি আমরা ক নম্বরে দুইশো চল্লিশ টাকা ক লভ্যাংশ পাবে। এক স্কুলে ড্রিল করার সময় ছাত্রদের আট, দশ বা পনেরো সারিতে সাজানো হয়। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? এই অঙ্কটা আমরা শর্টকাটে করে ফেলবো। কি করব আমরা? লসাগু করব। কার? আট, দশ এবং পনেরোর লসাগু করলে আমাদের অ্যান্সার চলে আসবে। দুই দিয়ে কাটলে থাকবে চার, আর এখানে দুই দিয়ে কাটলে থাকবে পাঁচ, আর এখানে পনেরো বসে যাবে। এরপর আমাদের যাবে পাঁচ দিয়ে, এখানে চার এক তিন। এরপরে তো আমরা গুণ করে দিই, তিন চারি বারো, পাঁচ বারো ষাট, ষাট দুগুণে একশো বিশ। এখানে লসাগু হবে কিন্তু একশো বিশ। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে এখানে ঘ নম্বর, ওই স্কুলে একশো বিশ জন ন্যূনতম ছাত্র রয়েছে। এই প্রশ্নটি তো খুবই গুরুত্বপূর্ণ। যদি এক্স প্লাস থ্রি ওয়াই চল্লিশ হয় এবং ওয়াই এর মান দেওয়া আছে থ্রি এক্স, তবে ওয়াই এর মান কত? এখানে আমাদের ওয়াই এর মানটা বের করতে বলেছে। তাহলে আমাদের এখানে আছে কি ওয়াই সমান সমান থ্রি এক্স। আমরা যদি কোনোভাবে এক্স এর মানটা জানতাম, এক্স এর মানটা এখানে বসিয়ে করলেই কিন্তু ওয়াই এর মানটা বের হয়ে যাবে, কিন্তু আমাদের এখানে কিন্তু এক্স এর মান নেই, আমাদের এক্স এর মানটা বের করতে হবে। সেটা আমরা কিভাবে বের করব? আমরা এখানে এক্স এর মানটা বের করে নেব। কিভাবে? এখানে থ্রি ওয়াই, ওয়াই এর মানটা আমরা আগে বসাই, এক্স প্লাস থ্রি ওয়াই সমান সমান ফোরটি। এখানে আমরা এই যে ওয়াই আছে, ওয়াই এর জায়গায় এই ওয়াই এর এই মানটা বসাবো, কত আছে? ইন্টু থ্রি এক্স সমান সমান ফোরটি। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নেব, নাইন এক্স সমান ফোরটি, তিন তিনে নাইন, তাহলে টেন এক্স সমান ফোরটি, অতএব এক্স সমান সমান কি হবে? ফোরটি ভাগ টেন, এক্স সমান সমান ফোর। তাহলে এক্স এর মান আমরা কত পাচ্ছি? ফোর। এই এক্স এর মানটা জাস্ট আমাদের এখানে বসিয়ে দিলেই তিন চারি বারো, সঠিক অ্যান্সার হবে খ নম্বর বারো। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।